তিল অথবা আঁচিলের যন্ত্রণায় ভুগছেন, চিরতরে খতম ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় ভাই ও বোনেরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। চলে আসলাম আরেকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আমার আজকের ভিডিওতে থাকতেছে তিল অথবা আঁচিল কিভাবে দূর করা যায়। ভিউয়ার্স, এখানে আমি জেট পাউডার নিয়েছি। আপনারা যে পাউডার আপনারা ব্যবহার করেন সেটা নিতে পারেন, কোনো সমস্যা না। তো এখান থেকে আমি অল্প একটু জেট পাউডার নিব। এখন এটার মধ্যে আমি কী জিনিসটা ব্যবহার করব ইনশাল্লাহ পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকুন। তিল অথবা আঁচিল, বিশেষ করে আঁচিল, এটা আমাদের চোখের নিচে অথবা চোখের উপরে, ঘাড়ে, মুখে কিন্তু খুবই জঘন্যভাবে দেখা যায়, আর এটা খুবই বিরক্তিকর একটা জিনিস। আর এই যে রেমেডিটা আমি তৈরি করব ভিউয়ার্স, এই জিনিসটা কিন্তু চোখের উপরে অথবা চোখের নিচে যদি আপনাদের আঁচিল থাকে তাহলে সে জায়গায় দিবেন না। ঘাড়ের পিছনে অথবা হাতে অথবা মুখে যেখানে থাকবে সেখানে এই রেমেডিটা আপনারা দিবেন ইনশাল্লাহ। খুব দ্রুত সময়ের মধ্যে কিন্তু আঁচিলটা কিন্তু ঝরে যাবে অথবা তিলটা মিশে যাবে। ভিউয়ার্স, আপনারা দেখেছেন এখানে আমি চুন ব্যবহার করেছি আর জেট পাউডার নিয়েছি। আর এটা তৈরি করে কিন্তু রেখে আপনারা ব্যবহার করতে পারেন। আর সেজন্য আমি একটু বেশি নিয়েছি। আর যদি আপনারা মানে একবার ব্যবহার করে বা আবার নতুন করে তৈরি করতে যান সেক্ষেত্রে কিন্তু অল্প একটু জেট পাউডার আর সেই সাথে এক চামচের থেকেও তিন ভাগের এক ভাগ কিন্তু আপনারা এখানে চুন ব্যবহার করবেন। আর বিশেষ করে চুনটা কিন্তু তিল অথবা আঁচিলের ক্ষেত্রে কিন্তু খুবই কার্যকরী। এখন প্রশ্ন হলো, আমি কেন এখানে চোখের উপরে অথবা নিচে দিতে ব্যবহার নিষেধ করেছি বিয়ার, যেহেতু এখানে জেট পাউডার রয়েছে। আমার আরেকটা পদ্ধতি, সে পদ্ধতিটা যখন আপনারা ব্যবহার করবেন দেখবেন ইনশাল্লাহ সেটা কিন্তু চোখের উপরে অথবা নিচে আপনারা ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা না। ভিউয়ার্স, এখানে আমি একটা টুথপিক নিয়েছি। আর তিল অথবা আঁচিল এইসব জায়গায় এই রেমেডিটা আপনারা দিতে হলে অবশ্যই কিন্তু এখানে কিন্তু এভাবে টুথপিক ব্যবহার করবেন, কোনো প্রকার কঠন বা আপনারা মোটা জাতীয় কোনো জিনিস ব্যবহার করবেন না। জাস্ট যেখানে তিল অথবা আঁচিল সেখানেই কিন্তু আপনাদের এই জিনিসটা ব্যবহার করতে হবে, যেন এটা ছড়িয়ে ছিটে না যায়, তাহলে কিন্তু সমস্যা হবে। তাই চেষ্টা করবেন যে এই জিনিসটা এইভাবে একদম একটা টুথপিকের মাধ্যমে কিন্তু ব্যবহার করবেন। আর দেখুন ভিউয়ার্স, আমি যেভাবে ব্যবহার করেছি ইনশাল্লাহ আপনারা কিন্তু এভাবে ব্যবহার করবেন, তাহলে কিন্তু একদমই কিন্তু তিল অথবা আঁচিল, বিশেষ করে আঁচিলটা কিন্তু ঝরে পড়ে যাবে। আর দেখুন আমার এটা কিন্তু নড়াচড়াও করতেছে না। কেন করতেছে না? আমি এটা এমনভাবে তৈরি করেছি যাতে এটা মানে পাতলা না হয়, রেমেডিটা কোনো প্রকার যেন পাতলা না হয়, এটা যেন একটু ভারী হয়। আমার দ্বিতীয় রেমেডি, এটা মোস্ট ইম্পর্ট্যান্ট, অবশ্যই কিন্তু আপনাদের হাতের কাছে জিনিস দিয়ে কিন্তু তৈরি হবে ইনশাল্লাহ। দ্রুত সময়ের মধ্যে চোখের উপরে অথবা নিচে কিন্তু আপনারা এই জিনিসটা ব্যবহার করতে পারেন ভিউয়ার্স। এখানে আমি দুই তিন কোষ রসুন নিয়েছি।
আর এই রসুনটা ভিউয়ার্স, আপনারা টাটকা যে রসুন আমরা এমনি আস্তভাবে রেখে দিই সেই রসুন নিতে চেষ্টা করবেন, ফ্রোজিং কোনো রসুন নিতে যাবেন না, তাহলে কিন্তু আপনারা সঠিক ফলাফলটা কিন্তু একদমই পাবেন না। ভিউয়ার্স, এখানে আমি শক্ত কিছু নিয়েছি। এখন আমি যে কাজটা করব, এটাকে কিন্তু আমি খুব ভালো করে কিন্তু থেতো করে নিচ্ছি। অবশ্য কিন্তু এমনভাবে এটাকে থেতো করে নেবেন যাতে এটা একেবারে মিহি হয়ে যায়। আর দেখুন ভিউয়ার্স, আমি খুব আলতো করে করে কিন্তু আস্তে আস্তে খুব সুন্দর করে আমি মিহি করে নিচ্ছি। আর দেখুন কতটা মিহি হয়েছে, এভাবে কিন্তু আপনারা মিহি করে নেবেন, তাহলে কিন্তু মানে খুব দ্রুত সময়ের মধ্যে কিন্তু ফলাফলটা পাবেন। আর এই তো কথা বলতে বলতে আপনারা দেখলেন আমি একদমই কিন্তু কাছে থেকে দেখাচ্ছি যে আমি এই রসুনটাকে কতটা আমি মিহি করেছি। এখন এই রসুনটার সাথে আমি কি ব্যবহার করব সেটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। ভিউয়ার্স, একটা স্টিলের বাটি আমি নিয়েছি। আর এই কাজটা করতে হলে অবশ্যই কিন্তু এখানে স্টিলের বাটি আপনারা ব্যবহার করবেন, অথবা সিলভারের ছোট যদি পাতিল থাকে সেটা আপনারা ব্যবহার করবেন। এখানে কোনো প্রকার কাচের বাটি বা মেলামাইন জাতীয় কোনো জিনিস কিন্তু আপনারা ব্যবহার করতে যাবেন না, তাহলে কিন্তু যেভাবে আমি তৈরি করতেছি এভাবে কিন্তু হবে না। তো ভিউয়ার্স দেখুন, এখানে আমি এখন যে জিনিসটা নিচ্ছি সেটা হলো মিডি প্লাস পেস্ট। পেস্ট আমাদের প্রত্যেকের হাতের কাছে থেকে, এখানে আপনাদের ঘরে আপনারা যে পেস্টটা ব্যবহার করেন আপনারা কিন্তু সেটাই এখানে নেবেন। ইনশাল্লাহ মানে ম্যাজিকের মতোই কিন্তু এটা খুব দ্রুতই কিন্তু কাজ করে। তো ভিউয়ার্স দেখুন, এখন আমি কি কাজ করতেছি, রসুনটাকে আপনারা দেখেন যে আমি কি পরিমাণ এটাকে একদম মিহি করেছি। তো সেই সাথে আমি রসুন ব্যবহার পেস্ট ব্যবহার করি, এটাকে কিন্তু দুটো জিনিস আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু সময় ধরে কিন্তু মিশতে মিশাতে হবে, কেননা রসুন এবং পেস্ট দুটোই কিন্তু একটু আঠালো জাতীয়, এইটা যে পানি পানি হবে একদমই না। তো এখন আমি যে কাজটা করব বিয়াস, একটু পরে আপনারাই বুঝতে পারবেন। তো দেখুন দুটো জিনিস কিন্তু আমি খুব সুন্দর করে কিন্তু মিশিয়ে নিয়েছি। এখন কি এটা ব্যবহার করবেন? একদমই না, এখানে কিন্তু আরেকটু কাজ আছে। বিয়ার্স, এখানে আমি একটু আগুন নিয়েছি, আপনারা দেখেছেন, জাস্ট এটা আপনাদের দেখানোর জন্য। কিন্তু আপনারা এই কাজটা কিসে করবেন, কিচেনে গিয়ে এবং চুলার হিটটা কমিয়ে তারপর স্টিলের বাটিটা ওখানে বসিয়ে দেবেন। যখন এটা আগুনের তাপে খুব সুন্দর একটা রেমেডি তৈরি হয়ে যাবে, মিহি হয়ে যাবে, তখনই কিন্তু আপনারা ভিউয়ার্স এই জিনিসটা ব্যবহার করবেন। এখন জাস্ট এই আগুনটা হয়তো আমি আপনাদের দেখানোর জন্য আমি ব্যবহার করতেছি, বাট অফ ক্যামেরা আমি এটাকে নিয়ে চুলার মধ্যে কিন্তু খুব ভালো করে কিন্তু আমি একটা রেমেডি তৈরি করে নেব। তখনই আপনারা দেখবেন ভিউয়ার্স এটা কতটা মানে একটা রেমেডি হয়ে গেছে। তো দেখুন আমার চতুর্দিকে কিন্তু এটা অনেকটা একটু পোড়া পোড়া একটা ভাব হয়ে গেছে, বাট এটা কিন্তু পুড়ে যায়নি, হয়তো বা আপনাদের কাছে লাগতেছে। আর দেখুন দুটো জিনিস কত সুন্দরভাবে তৈরি হয়ে গেল। আর এই কাজটা কিন্তু খুবই দ্রুতভাবে কিন্তু কাজ করে।
ভিউয়ার্স, এখন এটাকে আপনার কি করবেন, একেবারে ঠান্ডা করতে যাবেন না। এটা যখন হালকা একটু কুসুম কুসুম গরম থাকবে তখনই কিন্তু যেখানে আপনাদের মানে অনেক ধরনের তিল থাকে না, যেগুলো খুবই বিরক্তিজনক, ওই জায়গাতে লাগাবেন। সেই সাথে চোখের উপরে এবং নিচে যে আঁচিলটা থাকে, তো সেই আঁচিলের মধ্যে কিন্তু ঘাড়ের মধ্যে এই বা খুব সুন্দর করে লাগিয়ে দিবেন। আর এটা কিন্তু মানে আপনারা কটন যেটা ব্যবহার করি বা হাত দিয়ে বা কটন দিয়ে, সেটা দিয়ে কিন্তু ব্যবহার করতে যাবেন না, টুথপিক ব্যবহার করবেন। এখানে আমার মেয়ের হাতের মধ্যে কিন্তু একটা তিল, আর এই তিলটা দেখুন কেমন জানি। তো যাই হোক, এখন আমি যে জিনিসটা লাগাবো, লাগানোর পরে ইনশাল্লাহ এটা উঠে যাবে। তো আপনারা কিন্তু এটা দিয়ে সাথে সাথে আপনারা তুলে নিতে চেষ্টা করবেন না, পাঁচ থেকে দশ মিনিট একটু অপেক্ষা করবেন, ইনশাল্লাহ এটা কিন্তু <clears throat> অল্প সময়ের মধ্যে চলে যাবে। আর এইভাবে কিন্তু আপনারা প্রতিদিন মানে লাগাবেন, তে এক সপ্তাহ যদি আপনারা এইভাবে ব্যবহার করেন এই পদ্ধতিগুলো, ইনশাল্লাহ তিল বা আঁচিল চিরতরে চলে যাবে, এটা কিন্তু আর আসবে না। অনেক সময় দেখা যায় তিল আঁচিল আমরা মনে করি চলে যায় আবার আসে, এটার উদ্দেশ্য হলো আপনি এটা ব্যবহার করবেন, মিনিমাম সপ্তাহখানেক ব্যবহার করবেন, ইনশাল্লাহ একেবারে কিন্তু চলে যাবে। তো আমি এখন কিভাবে লাগাচ্ছি ভিউয়ার্স আপনারা বুঝতে পারতেছেন, আমি কিন্তু হাতের সাহায্যে না, কখনো এই জিনিসগুলো হাতের সাহায্যে তেমন একটা লাগাতে যাবেন না, কটন দিয়ে কিন্তু এই জিনিসটা খুব সুন্দর করে লাগিয়ে দিবেন। এবং যেখানে মানে আহত স্থান বা যেখানে তিল অথবা আঁচিল সেই জায়গাতেই কিন্তু এই জিনিসটা ব্যবহার করবেন, যাতে অন্য কোনো জায়গায় যাতে একদমই না লাগে। তো ভিউয়ার্স, আমি চেষ্টা করেছি দুটো রেমেডি আপনাদের সাথে শেয়ার করতে, খুবই গুরুত্বপূর্ণ এই রেমেডিগুলো, রেমেডিটা আর কেমন হয়েছে এবং অবশ্যই আপনারা ব্যবহার করে দেখবেন, ইনশাল্লাহ আপনারাও কিন্তু ইমপ্রুভ পাবেন আমার মতো। তো এই দেখুন খুব সহজ এবং ইজি, আর এগুলো কিন্তু ঘরে থাকা জিনিস দিয়ে কিন্তু আমরা তৈরি করতে পারি। আসলে অনেক হাজার হাজার টাকা কিন্তু আমরা নষ্ট করি এইসব জিনিসের জন্য, বিশেষ করে কিন্তু আঁচিলের জন্য। আঁচিল কিন্তু আমাদের মুখে অথবা নাকের উপরে অথবা ঘাড়ের মধ্যে কিন্তু আঁচিল জিনিসটা কিন্তু বেশি দেখা দেয়, তখন কিন্তু আমরা অনেক টাকা নষ্ট করি, সেটা সে অনুযায়ী কিন্তু আমরা ফলাফল পাই না। তো এই রেমেডিগুলো আপনাদের ঘরে থাকা জিনিস তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।